খুব কষ্ট নিয়ে বুকের ভিতরে জ্বালা যন্ত্রণা সহ্য করবেন না পায় বাপ মায়ের ডাং খায় বাড়ির থেকে বাইরে হয়ে আমরা স্টেশনের প্ল্যাটফর্ম দিয়ে ঘোরাফেরা করতেছি আর দেখতেছি, উকি ঝুঁকি মারতেছি, ট্রেন কেন আসে না, ট্রেন কেন আসে না। আমি এখন ট্রেনের দিকে তাকাতে তাকাতে হ্যাঁ দেখতে পাচ্ছি, এই যাচ্ছে, কলজাটা ভরে যাচ্ছে যাচ্ছে। ও কত বড় ট্রেন রে, কালারটাও খুব সুন্দর লাগতেছে। আমরা এখন ট্রেনে উঠে বসিয়া সুন্দর করে গাড়ি ছাইড়া দিল, এখন গাড়ি সুন্দর করে চলছে। ওরে বাপ রে বাপ, সর্ষের ক্ষেত আমি জীবনে দেখি নাই এত সুন্দর, এত হলুদ। ওরে বাবা রে বাবা, কি সুন্দর হলুদের ক্ষেত আর ক্ষেত। আমরা তো এতদিন শুনছি সবুজে শ্যামলে বাংলাদেশ, কে একটু এর মধ্যে হলুদে ঢুকালে কি সমস্যাটা হতো? সবুজে শ্যামলে শেষ হয়ে গেল, তারপরে হলুদে শেষ। এখন আমরা স্টেশনের সামনে এসে একটু নামলাম, কারণ পানির পিপাসা কলজাটা শুকে যাচ্ছে। আবার কেন গাড়ি চড়ে বসলাম, কারণ গাড়ির এক মিনিটও দাঁড়াবার চাচ্ছে না। তারপরে একটু চেষ্টা করতেছি পানি কোথায় খুঁজে পাই, গাড়ি ছাড়া দিছে। এখন আবার গাড়ির মধ্যে চড়ে পড়ছি, কিন্তু পানি সঠিকভাবে পাচ্ছি না। গাড়ির ভিতরে বোতলের দাম মেলা, কিন্তু সর্ষের, ওরে আল্লাহ রে আল্লাহ, এত সুন্দর দৃশ্য। গাড়ি স্টেশনের পাশে আবার আসি দাঁড়াচ্ছে গো, কি মজা লাগছে আমার। আমি এখন কোটি বাজবে না গাড়ি, আরেকটা কত সুন্দর গাড়ি আসতেছে, স্টেশন ক্রসিং করতেছে, আমার দেখে খুব ভালো লাগতেছে। আমি এখন কি করবো, বাড়িতে তো এত সুন্দর দৃশ্য কখনো দেখতে পাই না। বাপ মায়ের ডাংটা মনে হয় আমার নসিবে খুব ভালো হয়েছিল, এই জন্য সেই ডাং খায় বাইরে আসিয়া আমি এত সুন্দর সুন্দর স্টেশন দেখতেছি আর দেখতেছি। গাড়িটা ওখানে থাক, আমরা এখন চলে যাই ভাই, টাটা। এখন আমরা আবার নতুন করে লাইনের মধ্যে উঠলাম, গাড়ি এখন চলছে গো, চলছে যাত্রাবাড়ি না, যাত্রাবাড়ি না, থুক্কো। আমরা এখন যমুনা সেতু পার হওয়ার একটু চিন্তা ভাবনা করতেছি। এখন যমুনা সেতুর পার কখন বানা আসবে আমরা তো অপেক্ষায় একবারে কলজে নিয়ে বসে বসছি, কারণ দুকুর দুকুর করে যাচ্ছে তো যাচ্ছেই, আবার মাঝে সাঝে করছে ওরে বাবা, ট্রেনের এরকম সাউন্ড দেখলে কিন্তু মনটা আরও ভরে যায়। ডান পাশে বাম পাশে কত সুন্দর দৃশ্য রে, আমি জীবনে কল্পনা করতে পারতেছি না। আপনাদের সবাইকে একটু ট্রেন ভ্রমণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। যাই হোক, পরিশেষে এখন ট্রেনের যাত্রা চলছে, আমরা এখন চলছি। দেখা যাক যমুনা সেতুর পার কখন পাই, আর কখন পাই পাই করি করি কিন্তু কলজা খালি দাপুস দুপুস দাপুস দুপুস দাপুস দুপুস করেছে করেছে করেছে। কলজার খালি ফাটাফাটি দৃশ্য মনে কিন্তু একদম আকর্ষণ করে ফেলছে। আমি আপনাদের কথা বুঝাতে পারবো না। দেখেন গাছগাছালি সবুজে শ্যামলে হলুদে আবার সাদায় সাদায় ভরা। আরেকটা অমায়িক দৃশ্য, কি সুন্দর ব্রিজ। আরে যমুনা সেতুই তো এটা মনে আছে, এই মুই যমুনা সেতু তা চুরি। কিন্তু যমুনা সেতুর নিচে এটা কি দেখা যাচ্ছে? কার্গো। ওরে আল্লাহ, এটা বালু তোলে, গর্ত খুঁড়ি খুঁড়িয়ে নদীগুলো গেঙ্গে খুঁড়িয়ে আমরা তেরা বেঁকা সোজা করে, কি সুন্দর। আমার বাবা যদি বাঁচে এই দৃশ্যটা দেখেছে তো কত মজা পাইতো। তারা তো ডুবে ডুবে বালু তুলছে, আর বালু তোলার সময় চোখে দুই মুচ্চা গেছে আর গেছে, মাথা চুলের মধ্যে তার বেশি গেছে। যাই হোক, আমরা এখন এই যমুনা সেতু পাড়ি হচ্ছি তো পাড়ি হচ্ছি।
দেখতেছি তো দেখতেছি। আপনারা কিন্তু আমার ভিডিও যে যেখান থেকে দেখেন এবং যে যেখান থেকে আমার ভিডিওকে ভালোবাসেন, আমি কিন্তু সবার কাছে একটা বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা দয়া করে আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর সেই সঙ্গে কিন্তু আরেকটা জিনিস করবেন, সাবস্ক্রাইবটা। কারণ আমার এই চ্যানেলগুলো কিন্তু আপনাদের ভালোবাসায় এত সুন্দর টাকা পয়সা খরচ করিয়ে বাপ মায়ের ডাং খাইয়া কিন্তু আমরা কিন্তু এলে কিন্তু চলন্ত ট্রেন জুম করি করিয়া নৌকা আবার দেখিয়া আপনার ঘরে কিন্তু মনে আনন্দ দিচ্ছি। আমাদের ভালোবাসা কাকে বোঝাবো ভাইয়া? আর আপুরা, নানা নানি, দাদা দাদি, তোমরা না চোখের পাওয়ার থাকলে দেখেন গো, দেখিয়ে না আমার ঘর সাবস্ক্রাইব করি দেন। আমরা এখন যমুনা সেতু পার হচ্ছি। আমার যমুনা সেতু, আগে এটার নাম দিয়েছিল বঙ্গবন্ধু সেতু, এখন কিন্তু বঙ্গবন্ধু সেতু আর কয় না, এখন কিন্তু কয় যমুনা সেতু। কারণ এখন কিন্তু কিসের বঙ্গবন্ধুর নাম করছে দেশত কেউ কিন্তু আর কয় না। এখন কিন্তু সেতুর নামও পরিবর্তন হচ্ছে, এখন কখন বেন এটাও হয়ে যায় আন্তর্জাতিক শাহজালাল সেতু। আমরা কিন্তু খুব খুশি হতে পারি, কারণ অলিয়া উলিয়াদের নাম দিয়ে কিন্তু ব্রিজগুলো হলে কিন্তু খুব ভালোই লাগে। কারণ অলিয়া আল্লাহদের কিন্তু একটা দোয়ার বরকত ফজিলত আছে, কারণ মানুষ কিন্তু ইমানদার হলেও কিন্তু একটু চরিত্রবান ঠিক না। আহা কি সুন্দর।
এখন আমি মিস্টার বিনের একটু কণ্ঠ চেঞ্জ করবো। আমার এখন কিন্তু দেখতে অপরূপ দৃশ্য মনে হচ্ছে। আমাদের ব্রিটিশরা যখন এই দেশে ছিল, এই ব্রিটিশরা কিন্তু দেশের ভিতরে রেল লাইনগুলোর আবিষ্কার করছে। কারণ এই রেল লাইনে এখন আমরা চলতেছি। আমরা বাঙালি জাতি হতে পারি, কিন্তু আমরা কিন্তু এখন বিশ্বের ভিতরে সবচেয়ে ব্রিটিশের জিনিসগুলোকে বেশি প্রাধান্য দিচ্ছি।
আমরা এখন নামে গেলাম মাঝগ্রাম। আর এই মাঝগ্রামে কিন্তু নামার পরে কিন্তু মাছ খুঁজে পাচ্ছি না, খালি শুটকিও কিন্তু একটু খুঁজছি কিন্তু সেটাও পাচ্ছি না। মাছ নাই, শুটকি নেই, কোথায় পাই? কারণ পুকুরও তো এখানে নাই। আবার টুকুস করে ছাড়া দিলাম মাঝগ্রামের সাজ দিয়ে আমরা চলে গেলাম। আমাদের এখন যাত্রা শুরু হয়ে গেল। কি সুন্দর খিটখিট করে মনটা ভালো লাগতেছে। ট্রেন যাত্রা এত শুভ আমি আগে কখনো কল্পনা করতে পারি নাই। হাই রে তারি কলা খাবি, হাই রে তারি খেজুরের, ও বাবা, আরে খেজুরের গাছ। এই তারি খাওয়ার পরে কিন্তু যারা একটু মাথা ঘুরেছে, যারা একটু শ্বাস জন্য চুরি করে করে একটু কুপুত করে গ্লাসে করে মারছে, তারা কিন্তু এই খেজুরের গাছের রস খাইছে। আবার কিন্তু একটু ভালো কথা একটু করছে, খেজুরের গাছের রস দিয়ে কিন্তু তারি খায়, গুড় খায়, কত সুন্দর, আবার পিঠা পায়েস সব খায়। এই সেই খেজুরের গাছ ভাই। আমি আপনার ঘরেও একটা কথা কাছে, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে আমাদের কিন্তু অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা কিন্তু ইউটিউবে একটা কিন্তু নতুন যাত্রা নিয়ে শুরু করছি। কারণ বিশ্বের ভিতরে অনেক রকম ভিডিও দেখছি, সব ভিডিও দেখে কিন্তু কলজাটা খালি জ্বালাপন করে। আমরা কিন্তু এত সুন্দর দৃশ্যের ভিতর দিয়ে আপনাদের কিন্তু আর জোরে জোরে ট্রেন যেমন ছাড়ছে, আমাদের কথাও কিন্তু এরকম বাইরে গেছে। আমরা কিন্তু ট্রেনের সাথে সাথে কথা বলছি, তো বলছি ওই ইংলিশে জানি ওটা কী কয়, I am stupid, I am stupid বলে নাকি? আচ্ছা হ্যাঁ বুঝতে পারছি, কারণ বাপে কয় স্টুপিড, মায়ে কয় স্টুপিড, ভাইয়ে কয় স্টুপিড, সবাই কয় স্টুপিড। এই স্টুপিডের উত্তর দিবে যাতে বাপ মায়ের কিল খাচ্ছি। আর কিল খাওয়ার পরে কিন্তু এত সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছি। ট্রেনের যাত্রা শুরু হচ্ছে, কিন্তু সামনে তো আবার টিকিটের এখন টিটি দেখা যাচ্ছে। এখন আমরা এক কাম করি, বাথরুমের মধ্যে লুকিয়ে দেই। হ্যাঁ আমরা এখন বাথরুমের থেকে একটু অফ করার চেষ্টা করতেছি, তারপরে কিন্তু আমরা জানলার থাকি ভাই, হ্যাঁ আমরা কিন্তু ঘুরিয়ে উল্টিয়ে হলেও এই দৃশ্য এই যে ঘুরেছি। এখন এই জানলা দিয়ে আমরা বাথরুমের জানলার থেকে কিন্তু এই ভিডিওগুলো করতেছি। আমাদের কিন্তু বগির ভিতরে কিন্তু সরাসরি এখন কিন্তু টিটি কিন্তু অবস্থান করতেছে, কারণ সবগুলো টিকিট কিন্তু দেখতেছে আর দেখতেছে। করি বাবা, ও তুই টিকিট দেখ রে মোনা, তুই টিকিট দেখ, মুই এখন গাছগাছালি, প্রকৃতি, হলুদ, সাদা, নীল সব দেখো আর দেখো। এখন আস্তে আস্তে পৌঁছে যাচ্ছে আমার গাইবান্ধা। কি সুন্দর গতিতে গতিতে ট্রেন যাচ্ছে। আর এই দৃশ্যর পাশ থাকি এখন ট্রেনটা কিন্তু দাঁড়ে গেল। কেন, কি কারণে, এটা একটু ভাবা চিন্তার বিষয়। বুঝছু, মানুষের কাছে শুনছো, ও তারপরে ছাড়ে দিছে। বুঝছো, এটা একটু জাম বাজছিল, আমরা জাম ছুটিয়ে আমরা চলে আসছি। আমাদের ট্রেন তো বড়, এই জন্য ছোটোগুলা একবারে কিলিয়ে কুলিয়ে নাতি নুতি মারিয়ে আমরা কিন্তু আবার আমার রাস্তা দখল নিয়ে যাচ্ছি। কারণ এত বড় রাস্তা আমার বাপও জীবনে হয়তো দেখছে, কিন্তু অল্প অল্প করি এক খণ্ড খণ্ড দেখছে। এখন আমরা কোন স্টেশনে তাইলে আমি একটু দেখি, স্টেশনের প্ল্যাটফর্ম দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। এটা কোন স্টেশন ভাই, কাক জিজ্ঞাসা করি, মানষে আবার কবে মূর্খ। না, মুই কাউকে জিজ্ঞাসা করিম না, পাইলে পাইম, না পাইলে না পাইম। স্টেশনের নাম কেমন সব জায়গার থাকে না, এইটাই তো একটা দুঃখের বিষয়। গাছ দেখাও দর্শক, আপনারা মরা গাছ দেখেন। আবার ট্রেনের মধ্যে উঠে আমরা আমাদের গন্তব্য শুরু করলাম। আমার বাবা কেন আমাকে মারলো, এখন তো ব্যথা করেছে শরীর, আমার শরীর ব্যথায় ব্যথায় জর্জরিত। বেমারি কেমন বেমারি রে, বাপের ডঙ্গেতে শরীর ব্যথা যে ট্রেনের ভ্রমণ করতে যাই। আমি এখন এই ব্যথা কাক দেখাই? আমি ট্রেনের ভিতরে কত মানুষ কত সুন্দর আমার দিকে তাকাচ্ছে, ও আমার চেহারা দেখতেছে, আমার চেহারা এত সুন্দর, রূপবতী মাইয়া, রূপবতী মাইয়া, রূপবতী পোলা। আমি তো এখন বরিশাইল্লা পোলা, এই জন্যই মনে আমাকে দেখতেছে। দেখেন, আমাকে কিন্তু সবাই তাকে তাকে দেখতেছে। I love you দর্শক, I love you, I love you. তোমরা আমাকে এত ভালোবাসেন গো। স্টেশনত আসিয়া তোমরা আমাকে সংবর্ধনা দেওয়ার জন্যে আমাকে একেবারে একেবারে স্টেশন পাগলা করি ফেলাছেন তোমরা। কিন্তু ট্রেনটা তো একটু অল্প না দাঁড়াছিল আগালত, তোমার সাথে তো দেখা হয় নাই। আমরা স্টেশন পাড়ি দিলাম, পাড়ি দিলাম, পাড়ি দিলাম, সবাইকে ছাড়ি দিলাম, ছাড়ি দিলাম, ছাড়ি দিলাম। এই তো আমরা এখন সান্তাহার পার হয়ে গেছো। কেবল স্টেশনের নাম পাচ্ছ দর্শক, সান্তাহার থাকি আমাদের স্টেশন শেষ। সোনার বাংলাদেশ। সবাই ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন।